হ্যালো বন্ধুরা, এখন আমরা এসেছি একটা মোটর জয়েন দিতে, অসেলে কাজের পোঙা মারতে। এখন দেখেন দাদা, এটা কিসের সংযোগে?
মোটরের মোটর
হ্যাঁ, মানে এই পুকুরটা কি ছাঁচা হবে বললে মোটর সংযোগ দেবেন?
হ্যাঁ।
হ্যালো, এই দেখেন এই সংযোগ দিয়ে চলে গেছে এই মাত্র। এই যে এখন ওই যাচ্ছে,
তো বন্ধুরা দেখছেন যে ওইখানে আমি তারটা জয়েন্ট দিয়ে আসলাম, আর এখন মোটরের এখানে কালেকশনটা আমি দিব। তো দেখি কি সব অবস্থা, এ কি এসব বোর্ড মোড ভালো না। এই যে এই সমস্ত ভুলের জন্য অনেক বড় ভুল হয়। এই যে যে মালিক পক্ষ অনেক কৃপণ বা কিপটা, কারণ এই সব কারেন্টের বিষয়টা খুব সেন্সিটিভ। এই সব জিনিস ভালো না হলে মোটর জ্বলের সম্ভাবনা থাকে, মানুষেরও তো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, কারণ বাই চান্স যদি হাত লাগে কোথাও। দেখেন এটা হচ্ছে সকেটটা, দেখেন নড়বড়ে, দেখেন ফুটোটা কত বড় হয়ে গেছে,
ছিদ্র
ছিদ্র, সে যাই হোক। তো তারপরে এই দেখেন অবস্থা, দেখেন এইসব
তার দিয়ে ওই দড়ি দিয়ে বাঁধে দিয়ে দিয়েছে।
না, এটা হচ্ছে সায়ার বন।
দড়ি না, ওরা শাড়ি।
তো যাই হোক দেখতে থাকুন।
মালিক পক্ষ মনে হয় অত অত মানে গরিব, এই জন্য
না গরিব না, মূলত কথা হচ্ছে কিপটা, টাকা থাকলে সন্দেশ খাওয়া যায় না।
আলছে।
তো আমি সেটা এখন সমাধান করে দিব কোনো মতে, যাতে চলা যায় এই পুকুরটা, মানে জল সব ছেঁচার জন্য।
এই এই পুকুরটা কালকে আছে আর কি।
এখনই মোটর স্টার্ট দিয়ে দিব। আর আমি সাধারণত এই সমস্ত রিপাইং কাজ করি না, আমি হচ্ছে ইনটেক কাজ করি, কিন্তু আমার হাত পায়ে ধরে আর কি অনেক রিকোয়েস্ট করলো, এই জন্য আমি এখানে আসছি।
গাড়ি পাঠাইছিলাম।
আর আমাকে অনেক একের পর এক খবর পাঠাচ্ছে বাসায়। তো আমার মা বলল যে যা আগে যে ওটা একটু দেখে দিয়ে আয়। তো তাই আর কি আমি আসলাম আমার মার রিকোয়েস্টে, নাহলে আমি এইসব নোংরা কাজ আমি করি না, আমি নতুন নতুন কাজ করি। তো দাঁড়া জয়েন্টটা দিয়ে নিই, তারপরে আবার ভিডিও নিয়ে আসছি।
দাদাও ওই যে মোটর জয়েন দিচ্ছে। আমি আসলে কাজের ফোঙা মেরে বেড়াচ্ছি, কাজ হলো এই।
অন করো। তো বন্ধুরা অবশেষে আমি ঘর থেকে কারেন্টটা জয়েন্ট দিয়ে এসে যে ডাইরেক্ট লাইনে কাজ করলাম। তো এটা কারেন্ট অফ না করেই কাজ করলাম। তো মামা আমার সাথে চ্যালেঞ্জ করছিল সব ঠিক আছে, তার অনেক নতুন জিনিস, এসব নাকি নতুন। তো এই যে অবশেষে এটা বাদ দিতে হলো, এটাও নষ্ট এটাও নষ্ট, বলছিলাম না পুকো বড়। তো যাই হোক এখন এই যে সব কিছু কমপ্লিট। এবার দেখুন এই যে সুইচটা দিচ্ছি, এই যে চলছে।
ওই যে মোটরের পাকা চলছে, বন্ধ করেন। এই দেখেন বন্ধ হয়ে গেছে।
তো ঠিক আছে, আজ এই পর্যন্ত, আর ভিডিওটা আর বড় করবো না। তো আমি এইসব মানে এই সমস্ত কাজ বাজ তো আমি করি না। তো যাই হোক, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো লোকেশনে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।